আসসালামু আলাইকুম। আজকে আমি বলবো মুজাহিদি সীমান্ত প্রহরী বা শহীদগণের মর্যাদা। হজরত মিকদাম ইবনে মিয়াদ ইয়াকরাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার কাছে শহীদগণের জন্য ছটি পুরস্কার রয়েছে। তা হলো, রক্তের প্রথম ফোঁটা পতিত হওয়ার পূর্বেই তাকে ক্ষমা করে দেয়া হয়, আর জান্নাতে তার যে বাসস্থান রয়েছে তাকে প্রদর্শন করা হয়। শহীদগণকে কবরের আযাব হতে সম্পূর্ণ নিরাপদ রাখা হবে। শিঙ্গা ফুঁকের সময় মানুষ যেভাবে ভীত সন্ত্রস্ত হয়ে পড়বে, তারা তা থেকে নিরাপদ হয়ে থাকবেন। শহীদগণের মাথায় সম্মানের প্রতীক স্বরূপ এমন এক মূল্যবান তাজ পরানো হবে, যার ইয়াকুত পাথরগুলো দুনিয়া এবং তাতে যা কিছু আছে তার চেয়েও মূল্যবান ও উত্তম হবে। জান্নাতে তাদের সঙ্গীরূপে 72 জন অপরূপা হুর প্রদান করা হবে। 70 জন আত্মীয়ের ব্যাপারে তাদের সুপারিশকে কবুল করা হবে। হজরত সালমান ফারেসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী হজরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর সাথে ইসলামী রাষ্ট্রের নিরাপত্তার জন্য সীমান্তের প্রহরায় একদিন রাত কাটানো এক মাস নফল রোজা এবং এক মাস রাতভর নফল নামাজ আদায় করার চেয়ে উত্তম। প্রহরায় নিযুক্ত ব্যক্তি যদি প্রহারত অবস্থায় মৃত্যুবরণ করে, তাহলে সে যে আমল করেছিল কেয়ামত পর্যন্ত তাকে সে আমলের সওয়াব প্রদান করা হবে এবং শহীদের ন্যায় তার জীবিকাও চলতে থাকবে। আর সে কবরের আযাব এবং পরীক্ষা হতেও নিরাপদ থাকবে। এর দ্বারা বোঝা যাচ্ছে যে পরিষ্কারভাবে যারা কিন্তু মানে পাহারা দেয়, তারা কিন্তু নিজেরা তো জান্নাতে যাবেই, নিজেরা যাওয়ার পরেও কিন্তু তারা 70 জন নিজেদের আত্মীয় স্বজন, তাদেরকেও কিন্তু নিজেদের পছন্দ মতো মানুষকে তারা কিন্তু সুপারিশ করতে পারবে। 70 জন আত্মীয়দের কথা বলা হয়েছে। যারা তা বলে যারা ইসলামের পক্ষে, বেশিরভাগই যারা ইসলামের পক্ষে, ইসলামের হয়ে যারা যুদ্ধে মৃত্যুবরণ করবে, তারাই, তাদের কথাই বলা হয়েছে। যারা কিন্তু ইসলামের বিপক্ষে থাকবে, তারা কিন্তু এইটা হয়তো পাবে নি। যারা ইসলামের পক্ষে থাকবে, শুধুমাত্র তারাই পারবে। তারা অধিক পরিমাণে নফল নামাজেরও সওয়াব পেয়ে যাবে। মানে বোঝাই যাচ্ছে একজন পাহারাদারের বা একজন শহীদের মর্যাদা কতটা। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।